শহরের প্রাণকেন্দ্রের প্রধান সড়ক ধরে তখন সবেমাত্র দিনের প্রথম ঝলকানি ছড়িয়ে পড়ছে। ভোরের হালকা কুয়াশার চাদর তখনও পুরোপুরি মিলিয়ে যায়নি, আর তার মধ্যেই জীবনযাত্রার ছন্দে দ্রুত পা মেলাচ্ছিল ব্যস্ত শহর। নিত্যযাত্রীদের ভিড়ে ট্রাফিকের আনাগোনা শুরু হয়ে গেছে। তারই মাঝে দাঁড়িয়েছিল ট্রাফিক ইন্সপেক্টর প্রেমজিৎ। তার পরনে খাকি উর্দি, মাথার টুপিটা কিছুটা বাঁকানো, ঠোঁটের কোণে একরাশ তাচ্ছিল্যের হাসি, চোখে মুখে কর্তৃত্বের এক অদ্ভুত দম্ভ। শহরের এই অঞ্চলে তার নাম শুনলে ছোটখাটো গাড়ির চালক বা অটোওয়ালারাও তটস্থ থাকত। বিনা কারণে গাড়ি আটকে কাগজপত্র পরীক্ষা করা, ছোটখাটো ভুলের জন্য বড় অঙ্কের জরিমানা চাপিয়ে দেওয়ার হুমকি দিয়ে মিটমাট করে নেওয়া, এটাই ছিল তার দস্তুর। অফিস টাইম শুরু হওয়ার আগে তার আয় রোজগারের সেশন শুরু হয়ে যেত। বাঁ হাতে ধরা একটি লম্বা লাঠি, আর তা দিয়েই তিনি নির্দেশ দিতেন। লাঠিটা তার কর্তৃত্বের প্রতীক, যা দিয়ে তিনি মাঝে মধ্যেই রাস্তার মাঝখানে আচমকা কোনো গাড়ি থামিয়ে দিতেন। আজ সকালেও তারা চোখ ঠিক তেমনই শিকার খুঁজছিল। একটা সাধারণ সাদা রঙের মারুতি অমনি ভ্যান শহরের দিকে আসছিল। গাড়িটা দেখে ইন্সপেক্টর প্রেমজিতের ভ্রু কিচ কুচকে গেল। সাধারণত এমন পুরনো মডেলের ভ্যানগুলোই তার পছন্দের শিকার হতো, কারণ এর চালকরা সাধারণত আইনি ঝামেলা এড়াতে দ্রুত মিটমাট করে নিত। প্রেমজিৎ তার লাঠিটা শূন্যে ঘুরিয়ে গাড়িটাকে থামার নির্দেশ দিলেন। চালকের আসনে বসেছিল একজন নারী। তার পরনে ছিল একটি সাধারণ সালোয়ার কামিজ, চোখে সানগ্লাস। দেখে মনে হচ্ছিল কোনো গৃহবধূ বাজার সেরে ফিরছেন অথবা কর্মস্থলে যাচ্ছেন। প্রেমজিৎ অভ্যস্ত ভঙ্গিতে গাড়ির কাছে এগিয়ে গেলেন। তার মুখে সেই চিরচেনা তাচ্ছিল্যের হাসি। কাগজপত্র বের করুন, কর্কশ কণ্ঠে নির্দেশ দিলেন প্রেমজিৎ। তার গলার স্বর শুনে আশেপাশের কিছু অটোওয়ালাও নড়ে চড়ে বসল। তারা জানত এই ইন্সপেক্টরকে ঘাটানো মানে নির্ঘাত বিপদে পড়া। মহিলাটি সানগ্লাস নামিয়ে শান্ত দৃষ্টিতে প্রেমজিতের দিকে তাকালেন। তার চোখে কোনো ভয় বা উদ্বেগ ছিল না, বরং এক ধরনের অবিচল দৃঢ়তা ছিল, যা প্রেমজিৎকে কিছুটা অবাক করল। কিন্তু সে দমে যাওয়ার পাত্র নয়। কি হলো, শুনছেন না? কাগজপত্র বের করুন, আর ড্রাইভিং লাইসেন্সও, প্রেমজিৎ এবার কিছুটা জোর দিয়ে বললেন। মহিলাটি শান্তভাবে তার পার্স থেকে একটি ছোট কার্ড বের করে প্রেমজিতের দিকে এগিয়ে দিলেন। এটা দেখুন। কার্ডটা হাতে নিয়ে প্রেমজিৎ একবার চোখ বুলিয়েই হোঁচট খেল। তার দম্ভভরা মুখে মুহূর্তেই যেন একরাশ জল ঢেলে দেওয়া হলো। কার্ডে লেখা, অদিতি আগরওয়াল, আইপিএস, Deputy Commissioner of Police, Traffic, নতুন পোস্টিং। তার মাথায় যেন বাজ পড়ল। এই মহিলা যাকে সে নিছক একজন সাধারণ চালক ভেবে এতক্ষণ উত্ত্যক্ত করছিল, সে আসলে তার নতুন বস। তার সমস্ত অহংকার, কর্তৃত্ব এক নিমেষেই ধুলোয় মিশে গেল। ইন্সপেক্টর প্রেমজিতের মুখ বিবর্ণ হয়ে গেল। লাঠিখানা হাত থেকে ফসকে নিচে পড়ে গেল। সে দ্রুত স্যালুট করতে গিয়েও তালগোল পাকিয়ে ফেলল। স্যালুট ম্যাডাম, তোতলামি করে বলল প্রেমজিৎ। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমে গেছে, সারা শরীর কাঁপছে থরথর করে। আইপিএস অদিতি আগরওয়াল ঠোঁটের কোণে হালকা হাসি বজায় রেখে সানগ্লাসটা আবার চোখে পড়লেন। তার কণ্ঠস্বর এবার আরও শান্ত এবং শীতল। কি ইন্সপেক্টর প্রেমজিৎ, আমার গাড়ি আটকালেন কেন? কোনো বিশেষ কারণ? আমার ড্রাইভিং লাইসেন্স নেই নাকি গাড়ির ফিটনেস নেই? প্রেমজিৎ মাথা নিচু করে কেঁপে কেঁপে বলল, না ম্যাডাম, না, আমি আমি চিনতে পারিনি।
Sorry madam. চিনতে পারোনি? তবে তো বেশ ভালোই হলো। চিনতে পারলে হয়তো এই সাধারণ নাগরিকদের মতো আমাকে অযথা হয়রানি করতে পারতে না, তাই না? প্রেমজিতের উত্তর দেওয়ার কোনো ভাষা ছিল না। তার পায়ের তলা মাটি সরে গেছে। তার চারপাশে দাঁড়ানো অন্য কনস্টেবলরা, যারা এতক্ষণ ইন্সপেক্টরের দম্ভ দেখে অভ্যস্ত, তারাও হতভম্ব হয়ে গেছে। তাদের ইন্সপেক্টরের এই অবস্থা তারা আগে কখনো দেখেনি। তারা নিজেদের মধ্যে ফিসফিস করে কিছু বলাবলি শুরু করল। অদিতি গাড়ির জানালা দিয়ে মাথা বের করে চারপাশের কনস্টেবলদের দিকে একবার তাকালেন। তোমাদের ইন্সপেক্টর তোমাদের কি শেখায়? রাস্তায় সাধারণ মানুষকে হয়রানি করা, নাকি শৃঙ্খলা বজায় রাখা? একজন কনস্টেবল সাহস করে এগিয়ে এসে বলল, ম্যাডাম, আমরা আমরা শুধু নির্দেশ পালন করছিলাম। আদিতি এবার তীক্ষ্ণ দৃষ্টিতে প্রেমজিতের দিকে তাকালেন। নির্দেশ? তোমার নির্দেশই এখানে সাধারণ মানুষের রক্তচোষা হয়, তাই না ইন্সপেক্টর? আমার পোস্টিংয়ের প্রথম দিনেই আমি যা দেখলাম তাতে মনে হচ্ছে এখানে আমূল পরিবর্তন প্রয়োজন। প্রেমজিৎ কাঁদতে কাঁদতে বলল, ম্যাডাম, প্লিজ ম্যাডাম, আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমি এমন কাজ আর কখনো করব না। ক্ষমা? অদিতি শীতল কণ্ঠে বললেন, ক্ষমা চাইছ? কতজন সাধারণ মানুষ এই তোমার এই ভুলের শিকার হয়েছে, তাদের কাছেও কি ক্ষমা চাইবে? রাস্তার মাঝখানে একজন সাধারণ চালকের ছদ্মবেশে থাকা আইপিএস অফিসারকে উত্ত্যক্ত করার ধৃষ্টতা তুমি দেখালে, এর ফল তোমাকেই ভোগ করতে হবে। আদিতি তার গাড়ি থেকে নেমে এলেন। তার উপস্থিতি গোটা রাস্তাটিকে যেন স্তব্ধ করে দিল। তিনি তার মোবাইল ফোন বের করে এক উচ্চপদস্থ কর্মকর্তাকে ফোন করলেন। প্রেমজিৎ আতঙ্কে নিথর হয়ে দাঁড়িয়ে রইল। তার সমস্ত রোয়াব, তার সমস্ত দম্ভ এই মুহূর্তে যেন হাওয়ায় মিলিয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই একটি পুলিশ জিপ এসে দাঁড়ালো। আদিতি জিপের দিকে ইঙ্গিত করে প্রেমজিৎকে বললেন, যাও, এই জিপে উঠে থানায় রিপোর্ট করো, তোমার বিরুদ্ধে তদন্ত শুরু হচ্ছে। তোমার এই ইউনিফর্মের প্রতি তুমি যে অসম্মান দেখিয়েছ তার শাস্তি তোমাকে পেতেই হবে। প্রেমজিতের চোখে জল, কিন্তু প্রতিবাদের কোনো ভাষা তার মুখে এলো না। সে ধীরে ধীরে জিপের দিকে এগিয়ে গেল। তার কাঁধ ঝুঁকে গেছে, যেন তার শরীরের সমস্ত শক্তি নিংড়ে নেওয়া হয়েছে। জিপে ওঠার আগে সে একবার আদিতির দিকে করুণ চোখে তাকালো। অদিতি কোনো পাত্তাই দিলেন না। তার চোখে কঠোরতা এবং তার মনে দৃঢ়তা স্পষ্ট ছিল। তিনি জানতেন এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করা অত্যন্ত জরুরি। রাস্তায় উপস্থিত জনতা, অটোচালক এবং অন্য কনস্টেবলরা বিস্ময় হতবাক হয়ে পুরো ঘটনাটি দেখছিল। তাদের কাছে এটা যেন একটি অপ্রত্যাশিত দৃশ্য। একজন নিরীহ সাধারণ মানুষকে হেনস্থা করতে গিয়ে কিভাবে একজন দাপুটে ইন্সপেক্টর নিমেষে নিজের সম্মান আর চাকরি দুটোই খোয়াতে বসেছে, তারা স্বচক্ষে দেখল। আদিতির পদক্ষেপ এক বার্তা দিল, পুলিশের উর্দি মানেই ক্ষমতার অপব্যবহার নয়, বরং দায়িত্ব এবং সততার প্রতীক। প্রেমজিতের এই ঘটনা কেবল তার ব্যক্তিগত ব্যর্থতা নয়, বরং গোটা সিস্টেমের একটি দুর্বলতার প্রতিচ্ছবি, যা অদিতি আগরওয়াল তার প্রথম দিনেই উন্মোচন করলেন। এই দিনের ঘটনাটি শহরের পুলিশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করল, যেখানে সততা এবং জনসেবাই হবে প্রধান কর্তব্য। আজকের গল্প এখানেই শেষ। কেমন লাগলো সেটা কমেন্টে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে নিন। আর যারা ভিডিওটা পুরোটা দেখেছেন তারা কমেন্টে লিখুন কমপ্লিট, সাথে জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন।